বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে আজ গরম গরম প্রায় চলে যাচ্ছে, গরমকাল প্রায় চলে যাচ্ছে, এখনও ঠিক মতো গ্রাম অঞ্চলে বিদ্যুৎ ঠিক মতো আসছে না। আর এই রাত্রেবেলা সন্ধ্যার থেকে শুরু করে এই রাত্রেবেলা প্রায় 3 ঘন্টা তিনবার করে বিদ্যুৎ চলে গেছে। এই তিনবারে মনে করেন প্রত্যেকবারে এক এক ঘন্টা করে বিদ্যুৎ নিয়েছে, তাহলে মোট 3 ঘন্টা বিদ্যুৎ আজকে এই সময়ের মধ্যে চলে গেছে। আর সারা দিনকার কথা তো বলবোই না। বা এই গ্রাম অঞ্চলের লাইন বলে কি এরকমভাবে অবহেলা করে? মানে শহরের লাইনে মানে খুব দেখি বিদ্যুৎ চকচক চকচক হঠাৎ করে যায়, আর আবার নাও যায়। কিন্তু গ্রামের লাইন বলে কি এরকমভাবে অবহেলা করে? গ্রামের মানুষ কি মানুষ নয়? এই ডক্টর ইউনূস সাহেব আমি জানি না কী জন্য এরকম বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে না, এরকম বারবার কারেন্ট বা বিদ্যুৎ চলে যাচ্ছে। হয়তো শহরের মানুষের কাজকাম বেশি, কম্পিউটার ল্যাপটপ এগুলোর কাজকাম বেশি, হয়তো সেই জন্য শহরের মানুষের বিদ্যুৎ একটু কম যায়, গ্রামের মানুষের বিদ্যুৎ সেরকম কাজকাম নাই, তারা কৃষিকাজ করে, এর জন্য বিদ্যুৎ বেশি যেতে পারে, এরকম কারণ হতে পারে। এরকম এরকম কারণ হওয়ার কারণে এনে কিছুদিন শুনছিলাম নিউজ ভিডিওতে যে ইউনূস সাহেব নেপাল থেকে বিদ্যুৎ আমদানি করছে, মানে নেপালের থেকে বিদ্যুৎ আমদানি আমদানি করবে, যার ফলে বিদ্যুৎ এখনও ইউনূস সাহেব আমদানি করেছে কিনা জানি না, কিন্তু ভাই ভিডিওটি বানাইছি অনেক দুঃখের সাথে, অনেক বেশি বিদ্যুৎ যাচ্ছে। এই এখন সন্ধ্যা থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় 3 ঘন্টা 4 ঘন্টার মতো বিদ্যুৎ, প্রায় 4 ঘন্টার মতো বিদ্যুৎ চলে গেছে। আর সারা দিন তো ভাই খুব জ্বালানি জ্বালাইছে ভাই, খুব জ্বালানি। ভাই গ্রামের বিদ্যুৎ সেরকম আসতেইছে না, বিদ্যুৎ কম পড়ছে নাকি বিদ্যুৎ সাপ্লাই দেওয়া সেরকম হচ্ছে না, কী সমস্যা হয়েছে বুঝতেছি না, কিন্তু প্রায় প্রত্যেকটি গ্রামেই এই অবস্থা। তো কোনো সরকারি কর্মকর্তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনাদের নজরে যদি এই সমস্যাটি যদি পড়ে থাকে আপনারা অবশ্যই সমাধান করবেন। ভাই গ্রামের মানুষ অবহেলা করবেন না। গ্রামের মানুষ হয়তো ল্যাপটপ চালায় না, কম্পিউটার চালায় না, অফিসিয়াল কাজ নেই, তাই বলে গ্রামের মানুষকে অবহেলা করবেন না। গ্রামের মানুষও মানুষ, সেই জন্য অতি শীঘ্রই ইউনূস সাহেব কী করবে জানি না, অতি শীঘ্রই বিদ্যুৎ আমদানি, ভরপুর বিদ্যুৎ আমদানির ব্যবস্থা করে দিন। ভাই গরমকাল চলে যাচ্ছে, এখনও বিদ্যুৎ এই এই অবস্থা ভাই, খুব খারাপ লাগে ভাই। ভিডিওটি অনেক কষ্টের সাথে বানিয়েছি ভাই, আর সারাটা দিন খুবই পেরেশানিতে হয়েছে। আমাদের গ্রামে ছোট বোন আছে, 7 মাস কেবল বয়স হচ্ছে, ছোট মানুষ আছে, বড় মানুষ আছে, সব বৃদ্ধ মানুষ আছে, সবারই অনেক কষ্ট হয় ভাইয়া। এরকম সারাক্ষণ বিদ্যুৎ নিয়ে রাখলে অনেক কষ্ট হয়। তো যদি কোনো সরকারি কর্মকর্তার কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যায় তাহলে অবশ্যই ব্যবস্থা নেবেন।